বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইলমুত তারকিবের আজকের ক্লাসে আমরা মাওসুফ সিফাতের আলামত চোদ্দটি, সেখান থেকে আট থেকে চোদ্দ নম্বর তথা শেষ পর্ব। আট নম্বর হলো নাকেরার পর জার মাজরুর হওয়া, যেমন মানান ফি নাফসিহা। এখানে মানান নাকেরা, এই জন্য মাউসুফ ফি হরফে জার নাফসি মুজাফ হওয়া মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর মোতাল্লিক সাবিতুন শিবে ফেলের সাথে, সাবিতুন শিবে ফেল হুয়া যাবে মুস্তাতির ফাইল আর মোতাল্লিক মিলে মানান মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। এখানে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, জার মাজরুর কিন্তু সরাসরি মাউসুফের সিফাত হবে না, বরং তার মোতাআল্লাক সহকারে সিফাত হবে। নয় নাম্বার, নাকেরার পর জাত শব্দটি হওয়া, যেমন ফি কুল্লি আমালিন জাতি উসুলিন, ফি হরফে জার কুল্লি মুজাফ আমালিন মাউসুফ, জাতি মুজাফ উসুলিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে আমালিন মাউসুফের সিফাত, তাহলে জাতি উসুলিন মুরাক্কাব হিসাবি হয়ে আমালিন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি হয়ে কুল্লি মুজাফের মুজাফ ইলাই, তারপরে ফি হরফে জারের মাজরুর। এখানে আমাদের খেয়াল করতে হবে জাত শব্দটি নাকেরার পর হয়েছে, সেটা কি আমালিন, আমালিন মাউসুফ জাতি উসুলিন মুজাফ মুজাফ ইলাই মিলে সিফাত। দশ নম্বর, নাকেরার পর গয়র শব্দটি হওয়া, যেমন ইন্নাহু কলামুন গয়রু জাইয়িদিন, ইন্না হরফ মুশাব্বিল ফেল হু তার ইসিম, কলামুন মাউসুফ, গয়রু মুজাফ জাইয়িদিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে সিফাত। এখানে কলামুন নাকেরার পর গয়র শব্দ হয়েছে, কলামুন মাউসুফ গয়রু জাইয়িদিন মুজাফ মুজাফ ইলাই মিলে কলামুন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে ইন্নার খবর, ইন্নার ইসিম খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। এগারো নম্বর, নাকেরার পর মিনা বায়ানিয়া হওয়া, যেমন ওয়ালা ইউহিতুনা বিশাইয়িম মিন ইলমিহি, লা ইউহিতুনা ফেল ওয়া জমির ফাইল বা হরফে জার, শাইইন মাউসুফ, মিন মিনা বায়ানিয়া হরফে জার, ইলমি মুজাফ হি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল্লিক সাবিতিন শিবে ফেলের সাথে, সাবিতিন শিবে ফেল হুয়া জমির মুস্তাতির ফাইল আর মুতাল্লিক মিলে শাইইন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে বা হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল্লিক ইহিতুনা ফেলের সাথে, ফেল ফেল আর মুতাল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া।
বারো নম্বর, হরফ বলে মুসাম্মা উদ্দেশ্য, হরফ বলে মুসাম্মা উদ্দেশ্য, তারপর আলিফ লাম বিশিষ্ট ইসম হওয়া। যেমন ইন্নাল মাকসুরাতু, ইন্না মাউসুফ, আল মাকসুরাতু সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। এখানে ইন্নাটা হরফ, কিন্তু এখানে মুসাম্মা উদ্দেশ্য, এর জন্য এটা ইসিম হয়ে গেছে আলমে শাখস, মারেফা আল মাকসুরাতু মারেফা, মারেফার পর মারেফা মাউসুফ সিফাত, মুরাক্কাবে তাওসিফি। তেরো নম্বর, নামের পর ইবনুন, ইবনাতুন বা বিনতুন হওয়া। একটি বিষয় খেয়াল করতে হবে, ইবনুন, ইবনাতুন বা বিনতুন যদি দুই নামের মাঝে আসে তাহলে প্রথম নামটা হবে মাউসুফ আর দ্বিতীয় নামটা হবে মুজাফ ইলাইহি। মাঝখানে ইবনুন, ইবনাতুন বা বিনতুনটা প্রথম নামের সিফাত আর দ্বিতীয় নামের মুজাফ। তাহলে তারকিবে হবে প্রথম নাম মাউসুফ, ইবনুন, ইবনাতুন বা বিনতুনটা হবে মুজাফ, পরের নামটা হবে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাত। যেমন আব্দুল্লাহ এখানে একটি নাম, ইবনু মাসউদিন, আব্দুল্লাহ মাউসুফ, ইবনু মুজাফ, মাসউদিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আব্দুল্লাহ মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। এখানে আয়েশা তো একটি নাম, আবি বাকরিন একটি নাম, মাঝখানে বিন্দু, তাহলে আয়েশা তো মাউসুফ, বিন্তু মুজাফ, আবি বাকরিন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। চোদ্দ নম্বর, জমার পরে আদদে মুফরাদ হওয়া। যেমন ফিহি ফুসুলুন সালাসাতুন, ফুসুলুন জামা, তারপরে সালাসাতুন আদদে মুফরাদ, ফুসুলুন মাউসুফ, সালাসাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাওসিফি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন।